আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক্সট্রা কাপড় অর্থাৎ বেঁচে যাওয়া কাপড় থেকে চার বছরের বাচ্চার জন্য সুন্দর একটি ফতুয়া ডিজাইন। তো দেখুন, এখানে আমার এই কাপড়টি বেঁচে গিয়েছিল, সেটা আমি রেখে দিয়েছি। এটা এখন আমি ফতুয়া তৈরি করে দেখাবো। তো ফতুয়াটি তৈরি করার জন্য দেখুন, আমি এখানে কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিলাম। এখান থেকে আমি এখন পেছনের পাটটা আগে কেটে নিব। তো পেছনের পাটটা কেটে নেওয়ার জন্য আমি এখানে লম্বার মাপটা নিয়ে নিলাম আঠারো। তো আঠারো আর সাড়ে উনিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম, অর্থাৎ দেড় ইঞ্চি এক্সট্রা সহ আমি মার্ক করে নিব। তো দেখুন, কাঁধ বরাবর আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এখান থেকে আমি দেড় ইঞ্চি গলার মাপ আর আড়াই ইঞ্চি কাঁধের মাপ নিয়ে নিলাম। তো এখন আমি আরমোলের মাপ নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি। তো বডির মাপ এখানে হবে চব্বিশ ইঞ্চি। তো আমি ছয় ইঞ্চি, চব্বিশকে চার ভাগে ভাগ করলে ছয় হয়, তো এক ইঞ্চি এক্সট্রা সহ মার্ক করে নিলাম। তো এখন মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে এখান থেকে পেটের মাপ বাইশ ইঞ্চি, অর্থাৎ বাইশকে চার ভাগে ভাগ করে সাড়ে পাঁচ, তো সাড়ে পাঁচ আর এক ইঞ্চি এক্সট্রা সহ দাগ দিয়ে নিলাম। তো নিচেও আমি সেম ছয় দিয়ে নিলাম, অর্থাৎ চব্বিশ মাপ। তো এখন আমরা দাগগুলো মিলিয়ে নিব। তো আরমোলের শেপটাও দিয়ে নিলাম। এখন আমরা মার্ক অনুযায়ী কাটিং করে নিব কাপড়গুলো। তো আমাদের পেছন পাট কাটিং করা হয়ে গেছে। এখন নিচে আমি হালকা একটু অ্যাঙ্গেল করে কেটে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, সামনের অংশ সুন্দর করে ভাঁজ দিয়ে পেছনের পাটটা ওপরে ফেলে আমরা কিছুটা বাড়তি করে কেটে নিব। তো এটার জন্য তেমন কিছু করতে হবে না। তো আমার কাপড়টা বোঝা যাচ্ছে না, তো তার জন্য আমি আপনাদের চকের সাহায্যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে পেছনের পাটটা সমান করে কেটে নিতে হবে। তো দেখুন, সামনে কিন্তু আমি এক ইঞ্চি কাছাকাছি বাড়তি রেখেছি। এটা কিন্তু অবশ্যই বাড়তি রাখতে হবে, কারণ এখানে আমাদের বোতামের প্যানেলটা তৈরি করতে হবে। তো আমাদের কাটিং করা হয়ে গেছে। এখন আমরা গলার কাটিং করব। তো গলা কাটিং করার জন্য আমরা এখানে দুইটা মাপ দিব। তো দেখুন, পেছনের পাটটা থেকে আমি দেড় ইঞ্চি চওড়া করে একটা দাগ দিয়ে এক ইঞ্চি লম্বা পেছনের গলা আর আড়াই ইঞ্চি লম্বা সামনের গলার মাপটা দিয়ে নিব। তো আমি এখন শেপগুলো দিয়ে নিব। তো এখন পেছনের পাটটা আগে কেটে সরিয়ে নিতে হবে।
তো আমি এখানে আগেই দাগ দিয়ে নিয়েছিলাম, তো পেছনের পাটে আমি সামনের পাটে আরেকটা দাগ দিয়ে কেটে নিলাম। তো আমাদের গলা কাটিং করা হয়ে গেছে। তো সামনের পাটটা আমরা একটু কাটিং করে নিব, কারণ ওখানে আমাদের বোতামের প্যানেলগুলো বসাতে হবে। তো সামনের পাটে আমি একটা পাইপিনের মতো করে দিব। তো এটা হচ্ছে আমাদের কলারের কাপড়। এখান থেকে আমি এখন সামনের পাটে দেওয়ার জন্য বোতামের প্যানেলটার ওপরে একটা পাইপিন বসিয়ে নিব। তার জন্য চিকন করে এক থেকে দেড় ইঞ্চির মতো কাপড় কেটে নিলেই হবে। আপনারা যে যতটা পারেন দেবেন। তাই তো এটা জোড়া দিয়ে আমি সুন্দর করে একটা প্যানেলের মতো বসিয়ে দিব। তো এখন আমরা হাতা কাটিং করার জন্য প্রথমে কিছুটা কাপড় চার ভাঁজে ভাঁজ করে নিব। তো হাতার লম্বা আমি এখানে মোট সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চির মতো রাখবো। তো আমি এখানে ছয় ইঞ্চিতে কাপড়টা কেটে নিব, যাতে সেলাই বাদ দিয়ে আমাদের পাঁচের মতো টিকে চারে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি হলেই হবে। তো দেখুন আমি এখন হাতাটা এঁকে নিলাম। এখন কাপড়টা কাটিং করে নিলেই হবে। তো মুহারিটা ছাড়িয়ে নিতে হবে, কারণ এখানেও আমরা একটু পাইপিং ব্যবহার করব। তো এখানে আমি দুইটা হাতার জন্য চিকন করে পাইপিংটা কেটে নিব। তো আমাদের হাতার পাইপিংটা তৈরি হয়ে গেল। তো এখন আমি একটুখানি কাপড় পকেট লাগানোর জন্য কেটে নিচ্ছি। পকেটটা আপনারা নিজেদের অনুমান অনুযায়ী দিতে পারবেন। তো পকেটের মাঝে আমি একটু পাইপিনের মতো করে দেওয়ার জন্য একটু কাপড় কেটে নিলাম। তো এটা সেলাইয়ের সময় অবশ্যই দেখতে পাবেন। তো চলে আসলাম সেলাইয়ের পর্বে। সেলাই পর্বে এসে দেখুন প্রথমে আমাদের যেটা করতে হবে, সামনের পাটের কাজ আগে করতে হবে। তো আমরা প্রথমে পাইপিংটার জোড়া দিয়ে নিব। তো এখন আমরা পাইপিংটা সামনের পাটে লাগাবো। তো এখানে আমি উল্টো সাইডে পাইপিংটা লাগাচ্ছি, যাতে করে উল পরবর্তীতে পাইপিংটা উল্টালে সামনের দিকে চলে যায়।
তো আমাদের পাইপিংটি লাগানো শেষ। এখন আমরা এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব ঠিক সাইডে এনে। তো জাস্ট একটা চাপ সেলাই দিয়ে দিলেই হবে। তো আমার চাপ সেলাইটি দেওয়া শেষ। দেখুন পাইপিংটি বসানো হয়ে গেছে। এখন আমরা অপর পাশেও একটা সেলাই দিয়ে নিব। এখানে প্যানেল লাগাইনি আলাদা, শুধু একটা জাস্ট সেলাই দিয়ে নিব। তো এভাবে একটা করে ভাঁজ দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিলেই হবে। এটাতে আলাদা করে কোনো প্যানেল আমি বসালাম না, আপনারা চাইলে বসাতে পারেন। তো আমাদের সেলাইটা দেওয়া শেষ। এখন আমরা দুইটা পার্ট জোড়া দিয়ে নিব। তো জোড়া দেওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই একটা এমন একটা সেলাই বসাতে হবে যাতে পরবর্তীতে সহজেই ছুটিয়ে ফেলা যায়। এটা আমরা আটকানোর জন্য একটা সেলাই দিলাম। তো এখন আমরা পকেটটা তৈরি করে নিব। তো পকেটটা তৈরি করার জন্য দেখুন আমি যে একটুখানি কাপড় কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। তো পকেটটা এখানে আপনি নিজের মতো ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখানে ছোট করে একটা পাইপিনের কাপড় কেটে সেটা পকেটের সামনের অংশে দিয়ে এক কাপড়টা একটু ভাঁজ দিয়ে একটুখানি পাইপিনের মতো করে বের করে নিব। তো দেখুন আমি এভাবে একটা ভাঁজ দিয়ে পকেটটা আটকে নিলাম। তো এখন এখান এটাকে আমরা ভাঁজ দিয়ে সুন্দর করে যে কোনো শেপ দিয়ে নিতে পারি। তো আমি এখানে চার কোনা করে একটা পকেট তৈরি করে নিব। তো আমার পকেটটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা শার্টের মধ্যে বসিয়ে নিব। তো আপনারা যার যার পরিমাপ অনুযায়ী সুন্দর করে বসিয়ে নেবেন। তো আমি এটা এখানে বসিয়ে নিব। তো পকেটের সাইডে সুন্দর করে চাপ সেলাইটা নিতে হবে। আমি এখানে দুইটা চাপ সেলাই দিব, আপনারা চাইলে একটাও দিতে পারেন বা দুইটাও দিতে পারেন। দুইটা দিলে অবশ্য দেখতে সুন্দর লাগবে। তো আমার একটা সেলাই দেওয়া শেষ, আমি এখন আরেকটা সেলাই দিয়ে নেব।
তো আমার পকেটটি জয়েন্ট করা শেষ। এখন আমাদের সামনের পাটের কাজটা শেষ। এখন পেছনের পাটটা আমরা নিয়ে নিব। তো পেছনের পাটটা আমরা ঠিক সাইডে রেখে সামনের পাটটা উল্টো সাইডে রেখে কাঁধ জয়েন্ট করতে হবে। তো কাঁধ জয়েন্টের ক্ষেত্রে দুইটা করে সেলাই দিতে হয়। সেমভাবে আমরা আরেকটা কাঁধও জয়েন্ট করে নিব। তো এখন আমরা হাতাটা প্রথমে তৈরি করে নিব, পরবর্তীতে সাইড সেলাই করব। তো হাতার মধ্যে পাইপিং বসানো, দেখুন আমি হাতার যে উল্টো সাইডটা রয়েছে সেখানে হাতার পাইপিংটা রেখে একটা সেলাই দিয়ে নিলাম। তো এখন আমরা এই পাইপিংটা উল্টো করে ঠিক সাইডে এনে চাপ সেলাই দিয়ে নেব। তো এই দেখুন আমি এখানে এভাবে ভাঁজ দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিব। তো এখন আমরা এটা সেলাই করে নিব। সেমভাবে আমরা আরেকটি হাতাতেও এভাবেই পাইপিং করে নিব। তো দেখুন আমার দুইটা হাতার পাইপিং করা শেষ। এখন আমরা শার্টের মধ্যে এটা মানে ফতুয়াতে এটা আমরা জয়েন্ট করে দিব। তো মাঝ বরাবর রেখে আমরা সেলাইটা করে নিব, এতে করে সেলাইটা সহজ হবে, দুই সাইডে কাপড় সমানভাবে পড়বে। তো দেখুন এভাবে একটা সেলাই এনে আমরা উল্টো করে আরেকটা সেলাই নিয়ে আসব, তাহলে আমাদের একসাথে দুইটা করে সেলাই পড়ে যাবে। আপনারা অবশ্য জামাতে যেভাবে হাতাটা লাগায় সেভাবেও লাগাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখানে আমার সুবিধার্থে এই সেলাইটা এভাবেই দিলাম। তো দেখুন আমাদের হাতাটা লাগানো হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি হাতাও লাগিয়ে নিব। তো এখন আমরা সাইড জয়েন্ট করে নিব। তো এখানে সাইড জয়েন্ট করার সময় অবশ্যই মুহুরির মাপটা দিয়ে নেবেন। তো আমার এখানে চার ইঞ্চি মুহুরির মাপ, অর্থাৎ আট ইঞ্চি হাতা হবে। তো এটা আমি এখন এক ইঞ্চি এক্সট্রা করে রেখে সাইডটা জয়েন্ট করে নিব। তো সাইড জয়েন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। আমি এখানে একটা সেলাই দিয়েই এক্সট্রা সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন ইঞ্চি রেখে সেলাই করব। এখানে আমাদের কিছুটা অংশ ফাড়া থাকবে। তো এখন ঘুরিয়ে আমরা আরেকটা সেলাই দিয়ে নেব।
তো সেমভাবে আমরা আরেকটি পাশেও সেলাইটা করে নিব। তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা সাইডে যে ফাড়াটা রেখেছি সেটা আটকে দিতে হবে। তো জামার সাইডে আমরা যেভাবে ফাড়া সেলাই করি ঠিক সেভাবেই, শুধু এখানে একটা সেলাই বসবে আর জামাতে আমরা দুইটা করে সেলাই দিই। তো সেমভাবে আমরা আরেকটি সাইডের ফাড়াও সেলাই করে নিব। তো আমাদের ফাড়া সেলাই হয়ে গেছে। এখন আমরা নিচের ঘেরের অংশ সেলাই করব। তো এখানে একটা ছোট্ট করে মুচড়িয়ে সেলাই দিয়ে নিলেই হবে। তো দেখুন, এভাবে ভাঁজ দিয়ে আমি সুন্দর করে একটা সেলাই দিয়ে নিব। তো আমাদের সেলাইটি দেওয়া হয়ে গেছে। এভাবে আমরা চার চারপাশেই সেলাই করে নিব। এই দিক থেকে একটু সেলাইটা খুলে তারপর সেলাই করে নেবেন। তো আমাদের সেলাইটা হয়ে গেছে। এখন আমরা কলারে চলে যাই। তো কলার সেলাইয়ের জন্য প্রথমে আমাদের গলার মাপটা নিয়ে নিতে হবে, মূল মাপ কত রয়েছে। তো আমাদের এখানে কলারের মাপ রয়েছে চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো আমরা এখন চোদ্দ ইঞ্চি পরিমাণ একটা কাপড় আর কলার কেটে নিব। তো আমি এখানে চোদ্দ ইঞ্চি পরিমাণ কলারটা কেটে নিলাম। এখন এটাকে আমরা এই কাপড়ের সাথে সুন্দর করে জোড়া দিয়ে নিব। তো দেখুন, এভাবে কাপড়টার সাথে আমি প্রথমে কলারটা জয়েন্ট করে নিচ্ছি। তো এখন এটাকে এভাবে একটু ভাঁজ দিয়ে সুন্দর করে একটা সেলাই দিয়ে বক্রমটাকে আটকে নিতে হবে চারপাশ দিয়ে। তো দেখুন, এভাবে আমি এখন চারপাশে সেলাই করে নিব। চারপাশে বলতে খোলা সাইডে সেলাই দেওয়া যাবে না, শুধু এই সাইড দিয়ে। তো এই তো আমাদের বক্রমটা লাগানো হয়ে গেছে। এখন আমরা বাড়তি কাপড়গুলো কেটে কলারটা তৈরি করে নেব। তো এই তো এখন আমরা কাপড়টা উল্টে নিলাম।
তো এখন আমরা এই বক্রমের ওপর একটা করে চাপ সেলাই দিয়ে নিব সুন্দর করে। চাপ সেলাইটা যেন অবশ্যই বক্রমের ওপরেও পড়ে সেটা খেয়াল রাখতে হবে। তো আমার কলারটি তৈরি করা হয়ে গেছে। এখন আমরা বাড়তি যে কাপড়টা রয়েছে সেটা কেটে ফেলে দিব, দুই তিন সুতা পরিমাণ কাপড় রেখে। তো এই তো আমাদের কলারটা তৈরি হয়ে গেছে। এখন মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। তো এখন আমি চকের সাহায্যে একটু দাগ কেটে নিব, এতে করে আমাদের সেলাই করতে সুবিধা হবে। তো আমি এখানে চকের সাহায্যে একটা দাগ দিয়ে নিলাম। তো এখন আমি কিছুটা অংশ সেলাইটা খুলে উল্টো সাইডে কিন্তু আমি বক্রমটা বসাচ্ছি, দেখবেন। তো পরবর্তীতে এটা ঠিক সাইডের ওপর চাপ সেলাইটা পড়ে যাবে। তো দেখুন আমি কিন্তু উল্টো সাইডে শার্টের উল্টো সাইডে কলারটা রেখে সেলাই করছি। তো দেখুন এভাবে এখন আমরা সুন্দর করে কলারটা জয়েন্ট করে নিব, দাগ বরাবর আমরা সেলাইটা নিব। তো আমাদের কলারটা জয়েন্ট করা শেষ। এখন আমরা এটার উপর দিয়ে চাপ সেলাই দিব। তার আগে যে সেলাইয়ের গোড়াগুলো রয়েছে সেখানে একটু করে কাপড় কেটে নিব, এতে করে হাতা কলারের শেপটা সুন্দর আসবে। তো এখন আমরা কলারের উপর চাপ সেলাই দিয়ে নিব। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির বেল বাটন বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। তো আমাদের ফতুয়াটি তৈরি হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।